কাশ্মীর থেকে একটি মেয়ে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে সশরীরে দেখার জন্য Vrindavan এ আসে। তিনি এক এক করে সব মন্দিরে যান, কিন্তু শ্রীকৃষ্ণকে সশরীরে তিনি কোথাও দেখতে পান না। তখন তাকে এক ভক্ত বলেন যে তুমি যদি সত্যি শ্রীকৃষ্ণকে সশরীরে দেখতে চাও তাহলে Vrindavan এর nidhivan এ যাও। ওই মন্দিরে শ্রীকৃষ্ণের প্রতি রাতে তার গোপিনীদের সাথে নৃত্য করে। যদি তুমি তার প্রকৃত রূপ সত্যি দেখতে চাও তাহলে nidhivan এ যেতে হবে। ওই মেয়ে এই কথা শুনে আনন্দিত হয়ে ওঠে। সে তখনই nidhivan এ গিয়ে উপস্থিত হলো। সবার আড়ালে মেয়েটি গাছের একটি ফাঁপা ডালের নিচে লুকিয়ে পড়ে। এরপর রাত 2:30টার সময় মেয়েটি এমন কিছু দেখতে পায় যা দেখে সে স্তম্ভিত হয়ে যায়। ওই মেয়েটি এরপর যা বলেছিল, যা শুনে আপনিও বিশ্বাস করতে চাইবেন না। কাশ্মীর থেকে আসা মেয়েটি কি দেখেছিল এবং সেখানে কি হয়েছিল? মেয়েটি কি এরপরে সুস্থ ছিল? ভগবানের উজ্জ্বলতা সহ্য করতে না পেরে সে কি পাগল হয়ে গিয়েছিল? এই ঘটনাটি সম্পূর্ণরূপে সত্য। আসুন বিস্তারিত আলোচনা করা যাক। নমস্কার দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন। তো চলুন এবার ভিডিওটিকে শুরু করা যাক। কাশ্মীরের একটি ছোট্ট মেয়ে প্রতিদিন তার মায়ের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে যেত এবং প্রতিদিন ভগবানের পুজোপাঠ করত। ছোটবেলা থেকে এই সংস্কার পেয়ে সে একদিন ভগবানের পরম ভক্ত হয়ে যায়। একদিন পুজো করার সময় সে তার মাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা মা, ভগবান আমার সাথে কবে কথা বলবে? ওই কথা শুনে তার মা বলল, যখন তুমি প্রভুর মতন বড় হয়ে যাবে তখন তুমি তার সাথে কথা বলতে পারবে। সময় চলতে লাগলো এবং ছোট্ট মেয়েটিও একসময় বড় হয়ে গেল। এরপর একদিন সে তার মাকে জিজ্ঞেস করলো এবং বলল, আমি ভগবানের মতন বড় হয়ে গেছি, এবার কি ভগবান আমার সাথে কথা বলবেন? এই কথা শুনে তার মা বুঝলেন যে তার মেয়ের মধ্যে দিন দিন কৌতূহল বেড়েই চলেছে। তিনি বললেন, ভগবান এমনি এমনি তোমার সাথে কথা বলবেন না, তার জন্য তোমাকে কঠোর সাধনা করতে হবে। মেয়েটি মায়ের কথা শুনে অবাক হয়, কিন্তু এসবের ঊর্ধ্বে মেয়েটি জ্ঞান নয়, বরং শ্রীকৃষ্ণকে সশরীরে দেখতে চেয়েছিলেন। পরে তিনি কিছু ব্যক্তিদের কাছ থেকে জানলেন যে শ্রীকৃষ্ণ তো Vrindavan এ থাকেন, তিনি সেখানেই নিবাস করেন। এটি জেনে তিনি তৎক্ষণাৎ Vrindavan এ চলে আসেন এবং সেখানে এসে ভক্ত পুরোহিতদের জিজ্ঞেস করেন যে কানা কোথায়?
সবাই তাকে বললেন, কানা তো বাঁকেবিহারী মন্দিরে রয়েছেন। এটি শুনে সে খুশি মনে কলসি ভর্তি মাখন এবং হাতে বাঁশি নিয়ে বিহারী মন্দিরে পৌঁছে যায় এবং পণ্ডিতজিকে বলে যে আমি কানার সাথে দেখা করতে চাই। বাঁকে বিহারীজির বিগ্রহ দেখিয়ে বললেন, এই নাও, করে নাও তোমার কানার দর্শন। কিন্তু ওই মেয়েটি তখন বলে ওঠে, সে বলে, এটি তো একটি মূর্তি, আমি তো আমার কানাকে সশরীরে দেখতে চাই। পণ্ডিতজি তাকে বললেন, এখানে তুমি সব জায়গায় শুধু বিগ্রহ দেখতে পাবে, স্বয়ং ভগবানকে তুমি দেখতে পাবে না। এখানে পণ্ডিতের কথা শুনে মেয়েটি খুবই কষ্ট পায়। এইসব কিন্তু সেখানে থাকা এক ভদ্রলোক দেখছিলেন এবং তিনি ওই মেয়েটিকে কাছে এলেন এবং বললেন, যদি তুমি কানাকে দর্শন করতে চাও তাহলে তুমি nidhivan চলে যাও, সেখানে তুমি তার দর্শন পাবে। তিনি আজও গভীর রাতে nidhivan আসেন এবং গোপিনীদের সাথে নৃত্য করেন। এই শুনে মেয়েটি nidhivan যায় এবং সন্ধ্যার দিকে লুকিয়ে একটি বৃক্ষের নিচে লুকিয়ে যায়। প্রায় রাত 2:30টার সময় সে এমন কিছু দেখতে পায় যে সে নিজেই চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। সে আচমকাই দেখতে পায় যে nidhivan সব বৃক্ষগুলো গোপিনী হয়ে যাচ্ছে এবং সেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ আসেন এবং রাসলীলাও শুরু করেন। এই দেখে মেয়েটি বলতে থাকে, কানা, আমায় ছেড়ে চলে যেও না। তখন মেয়েটির দিকে তাকিয়ে শ্রীকৃষ্ণ বলে ওঠেন, আমি তো সব সময় তোমার সাথেই ছিলাম, আমি কখনোই তোমার থেকে আলাদা হইনি, আমি তো সব সময় তোমার মনেই রয়েছি। শ্রীকৃষ্ণের কথায় মুগ্ধ হয়ে শুনছিল মেয়েটি। সে বলে ওঠে, কোথায় আছো? আমার মনে আমাকে দেখাও। শ্রীকৃষ্ণ তাকে এমন রূপ দেখালেন যে সেখানে প্রত্যেকটি বস্তু কেবল শ্রীকৃষ্ণকেই দেখতে পাচ্ছিলেন। এইসব দেখার পরেই মেয়েটি জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়। তখন তার চোখ খোলে, তখন প্রত্যেকটি বস্তুর ভেতরে সে শ্রীকৃষ্ণকে দেখতে পায়। সেটি মাটি হোক বা পাখি হোক বা অন্য কোনো প্রাণী হোক না কেন, যে কোনো বৃক্ষই হোক, সব বস্তুতেই সে ভগবানকে দেখতে পাচ্ছিল। আপনি শুনলে অবাক হবেন যে এই মেয়ে পরে শ্রীকৃষ্ণের সাথে বিধিপূর্বক বিবাহ করে। এই মেয়েটিকে ভক্তরা আজও মীরা বলেই ডাকেন এবং আপনি যদি কখনো Vrindavan যান তাহলে আপনিও এই মীরাবাইকে দেখতে পাবেন। বিভিন্ন ইন্টারভিউয়ের মাধ্যমে তিনি দাবি করেছেন যে তিনি স্বয়ং শ্রীকৃষ্ণকে দেখেছেন এবং তার রূপের বর্ণনা তিনি দিয়েছেন। প্রিয় দর্শক, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি কখনো nidhivan যেয়ে থাকেন তাহলে আপনাদের অভিজ্ঞতা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।